তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমি যেই জমিটা দেখাবো এটা আড়াই কাঠা জমি। এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার হচ্ছে একুশ, ভীমবাজার বাউপাড়া। এটা আপনার ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে দুই কিলোমিটার পশ্চিম পাশে ভীমবাজার বলে, ভীমবাজারের পাশেই এই যে দেখতে পাচ্ছেন এই জমিটা। আর ওইটা হচ্ছে ফ্যাক্টরি, ঠিক ফ্যাক্টরি গেটের একটু পশ্চিম পাশে এই জমিটা। জমিটা একদম সম্পূর্ণ স্কোয়ার একটা জমি, এই দেখতে পাচ্ছেন। এই যে এইখানে এটা পিলার করা আছে, এই পিলারটা, এই পিলার থেকে এই যে এইখানে একটা পিলার করা আছে, এখান থেকে আবার হয়েছে আবার এই পাশে আর কি, এই যে দেখতে পাচ্ছেন। আর এটাতে আসার জন্য হচ্ছে এখানে ছয় ফিটের একটা রাস্তা দেওয়া আছে, যে রাস্তাটা এই যে বাসাটা দেখতে পাচ্ছেন, এই বাসা দিয়ে এখান দিয়ে ছয় ফিট করে রাস্তা দেওয়া হয়েছে। এখানে রুম করলেই আপনি ভাড়া পাবেন। এই দেখতে পাচ্ছেন জমির পরিমাণ হচ্ছে আড়াই কাঠা। পেজে দেওয়া আমার নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্যই এটা আপনাদের দেখাই দেবো আর কি। এটা দ্রুত সেল করা হবে। প্রবাসী ভাই যারা আছেন, অনেকে আমাকে বলেন যে কিছু মানে ভাড়া চলে এরকম কিছু দেওয়ার জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার একুশ, ভীমবাজার বাউপাড়া। আশেপাশে অনেক ফ্যাক্টরি আছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ সবগুলা ভাড়া দেয়া। এই যে আশেপাশে বাসা আছে, এগুলো ভাড়া দেয়া, এখানে ভাড়া দিতে পারবেন আর কি। জমিটা আমি আবারও দেখাই দিচ্ছি, এই যে এটা হচ্ছে আড়াই কাঠা জমি আর কি। পেজে দেওয়া নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।